বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু unstitch hooram-এর কিছু collection নিয়ে আসলাম, যা কিনা একদম সফট কাপড়ের মধ্যে এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। ফার্স্টে যেটা দেখাবো খুবই একটা চমৎকার একটা কালার, পার্পেল একটা কালার, একদম কি বলবো আপু মারাত্মক একটা কালার, আপুদের কিন্তু একদমই পছন্দের কালার আমরা বলতে পারি। এইগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার ব্যাক পার্টটা দেখবো আমরা। ব্যাক পার্টটা কিন্তু খুবই সফট হবে এবং প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেন এটা হচ্ছে নিচের হাতাটা। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু একদমই 2.75 গজের মধ্যে থাকবে। প্যান্টের কাপড়টা খুবই সফটের মধ্যে থাকবে, দেখেন প্রচুর সফট কিন্তু প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা কিন্তু একদমই 5.5 হাতের মধ্যে থাকছে। ওড়নাটা একদম নামাজি দোপাট্টা বলতে পারি আমরা। আর এই ওড়না দিয়ে কিন্তু এক্সট্রাভাবে কিন্তু কোনো হেজাব লাগবে না। মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম ডাবল কালারের কম্বিনেশন করা আছে ওড়নাটা। এনাদার আরেকটা কালারে চলে যাবো, আরেকটা ড্রেস আমরা চলে যাচ্ছি। প্রত্যেকটা আরেকটা কালারে চলে আসলাম, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার, মেরুন একটা কালার, একদম মেরুনের মধ্যে কিন্তু কালো কালার কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার। এটার এই যে মেরুন কালারের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর বাইরে কিন্তু আপনারা কালো কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার থাকবে ব্যাক পার্টটা। আর প্রাইসগুলোও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একদম সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না কেউ। আর যারা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এটার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকছে, একদমই 2.75 গজ থাকছে প্যান্টের কাপড়টা। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করে দিতে হবে। মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের থাকছে। ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়নার প্রিন্ট কিন্তু খুবই চমৎকার আর খুবই সুন্দর। যে ড্রেসগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে কিন্তু। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র ৮০ টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে ১৫০ টাকা এবং এস এ পরিবহনে ২০০ টাকা। যারা যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই বিকাশের মাধ্যমে কিন্তু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। দেখেন ব্লু একটা কালার, ব্লুর মধ্যে কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসগুলো যদি আপনি নিজস্ব ডিজাইন দিয়ে করেন, ইভেন হচ্ছে যে আপনি আলাদাভাবে লেস নিয়ে করেন, যে আমি একটু ডিজাইন ঘুরিয়ে করব, আমি দেখা যায় হাতে একটু লেস দিব বা নিচে একটু লেস দিয়ে দিব, খুবই সুন্দর হবে কিন্তু ড্রেসগুলো কিন্তু একদমই ফুটে উঠবে। আর এইগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি hooram কালেকশনে থাকছে। আর এখানে কিন্তু বিভিন্ন ক্যাটালগের কিছু ড্রেস আছে, প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। আর প্রত্যেকটার প্যান্ট কিন্তু এরকম সুন্দর হবে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই চমৎকারের মধ্যে থাকছে। আচ্ছা, এইগুলোর প্রাইসটা থাকছে মাত্র মাত্র ১৬৫০ টাকা, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। মাত্র ১৬৫০ টাকা হলেই কিন্তু আপনারা pakistani hooram collection আমাদের থেকে নিতে পারবেন। একদমই কিন্তু নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সোবার এবং প্রত্যেকটা কিন্তু হালকা কালারের মধ্যে আমরা বলতে পারি। যদি হালকা চান হালকা কালারও দিতে পারবো, যদি বলেন যে না একটু লাইট কালার চাচ্ছি আমি, তো লাইট কালারও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই আপু। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এটার ব্যাকপার্টটা দেখবো, এটার ব্যাকপার্টটাও কিন্তু খুবই চমৎকার। এখন স্ক্রিনশট নিতে হবে আপু, একদম স্টক কিন্তু খুবই সীমিত, স্টক কিন্তু একদম সীমিত। হাতার প্রিন্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে হাতাটা। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু একদম বিস্কিট একটা কালারের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা, খুবই চমৎকার। এই প্যান্টের কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে আপু, আর গরমের জন্য কিন্তু প্রচুর আরাম হবে। যারা কিনা এগুলা বাইরে পরেও যেতে পারবেন, খুবই ইজিলি এগুলো পরতে পারবেন। এবং ছোট আপুরাও কিন্তু এগুলো কোচিংয়ে পরে যেতে পারবেন, ভার্সিটিতে পরে যেতে পারবেন, খুবই কাপড় আরামদায়ক। যেহেতু গরম প্রচুর, এই গরমের জন্য কিন্তু এগুলোই বেস্ট। এনাদের আরেকটা কালারে চলে যাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি আমি, প্রাইসটা থাকছে মাত্র 1650 টাকা। দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু ব্লুর ভিতরে কিন্তু মেরুন একটা কালার কম্বিনেশন থাকছে, খুবই চমৎকারভাবে কিন্তু কালারগুলো ফুটে উঠেছে। এইগুলো যদি আপনারা যে কোনো স্কিনের আপুরাই পরেন না কেন খুবই সুন্দর লাগবে, মানে কালারগুলোই হচ্ছে এরকম কালার, খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু 2.75 গজ হবে, আর লেন্থটা হবে কিন্তু 48 হবে, আর বডিটা হচ্ছে যে 15 প্লাস হবে বডিটা। আর ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে, ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু একদমই কি বলবো আপু, প্রত্যেকটা ওড়না কিন্তু মাথা নষ্ট করা, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই চমৎকার আপু, এগুলা কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার। প্রাইসটা থাকছে মাত্র 1650 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে কিন্তু এরকম নতুন নতুন ডিজাইনের কিছু কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, আর নতুন ডিজাইনই মানে কিন্তু আপুদের একদম ডিজাইনের সমাহার। এই প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একদম মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি, খুবই সুন্দর প্রাইসে আমরা দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, পুরা অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস আমরা বলতে পারি। মাত্র 1650 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি হুরামের কিছু ড্রেস, যা কিনা একদম কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার এবং প্রত্যেকটা কিন্তু কটন ওড়না থাকবে, প্রত্যেকটার ওড়না কিন্তু কটন এবং কিন্তু প্রত্যেকটা 5.5 হাতের ওড়না। মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই চমৎকার। এগুলো বিশেষত হচ্ছে কি মানে ড্রেসের থেকে কিন্তু আপনার ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে, ড্রেসের থেকে ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, ইভেন কিন্তু খুবই বড়। এগুলোতে কিন্তু আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে না, হিজাবের দিয়ে কিন্তু আপনারা এগুলো বাঁধতে পারবেন। কারণ পাকিস্তানিরা কিন্তু আপু ওড়নাটা কিন্তু খুবই বড় দেয় পাকিস্তানি যারা, এইগুলা কিন্তু একদম ডাইরেক্ট পাকিস্তান থেকে শিপমেন্ট করা, পাকিস্তান থেকে দুবাই, দুবাই থেকে কিন্তু আমাদের বাংলাদেশে সরাসরি শিপমেন্ট করা। যারা যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমাদেরকে ইনবক্স করলেই কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
আর আমরা কিন্তু হোলসেলের থেকে সামান্য কিছু কিন্তু বেশি রাখতেছি, কারণ এইগুলা কিন্তু হোলসেল প্রাইস কিন্তু ভিন্ন রকম হবে। আর হোলসেল নিলে কিন্তু 10 পিসের সেট নিতে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই চমৎকার। হোলসেলটা নিলে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি 10 পিস নিতে হবে।
শিফনের ওড়না করা ছাড়া যেগুলো।
প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার
কাজ করা ছাড়া আমাদের পাশে দোকানটা হবে, একটু কাইন্ডলি ওখানে দেখেন,
কোনটা?
মাশাআল্লাহ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড়।
আমাদেরই দোকানের পাশে।
প্রত্যেকটার ওড়নাই কিন্তু একদম আকর্ষণীয় ওড়না বলতে পারি, খুবই চমৎকার ওড়নাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র ১৬৫০ টাকা। পারচেস করতে যা করবেন ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র ৮০ টাকা। ঢাকার বাইরে ১৫০ টাকা, এস এ পরিবহনে কিন্তু ২০০ টাকা। এবং যে ড্রেসটা ভালো ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে Imo বা whatsapp মাধ্যমে কিন্তু স্ক্রিনশট দিতে হবে। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, কালার কোয়ালিটি কিন্তু একদম 100% গ্যারান্টি। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা ড্রেস। আচ্ছা, এটার প্যান্টের কাপড়টা দেখবো, এটার প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার, কালো একটা কালার। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। ওড়নাটা কিন্তু একদমই ৫.৫ হাতের ওড়নাটা হবে, খুবই চমৎকার একটা ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু একদম আকর্ষণীয়। এগুলোর ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু আকর্ষণীয় ওড়না, খুবই চমৎকার ওড়নাগুলা। প্রাইসটা মাত্র ১৬৫০ টাকা। আমাদের আরেকটা কালারে চলে যাবো। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু সবসময় আমাদের পাশে থাকবেন।
সামনে দেখেন শিফনের বান্ডেল।
মাশাআল্লাহ দেখেন আরেকটা কালারে চলে আসলাম। এটা কিন্তু যারা কিনা হালকা প্রিন্টের মধ্যে পছন্দ করেন, যে একদম ইজিলি অনেকগুলো প্রিন্ট, অনেক কাপড় আছেন যে পছন্দ করেন একদম হেভিজিবি প্রিন্ট পছন্দ করেন না, এটা ফ্রন্ট পার্টটা আর এটা কিন্তু ব্যাক পার্টটা কিন্তু একদম প্রিন্টে ভরপুর। আর হাতাটা দেখেন সিম্পলের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস হবে হাতাটা। সেটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। এবং এই যে প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর এবং কিন্তু খুবই সফট হবে প্যান্টের কাপড়টা।
বান্দা কাস্টমার আমার।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়নাই কিন্তু চমৎকার হবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বিশাল বড়, যেমন চড়া তেমন কিন্তু লম্বায় বড় আছে। এটার লাস্ট আরেকটা ড্রেস দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করে ফেলবো। ভিডিওটা অলরেডি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কতটা পরিমাণে সুন্দর, আসলে আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন। আর কাপড়টা যে কতটা সফট আর কতটা আরামদায়ক, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হাতে না ধরবেন আপনি কিন্তু কাপড়ের মর্মতা বুঝতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, তাই না আপুরা? একদম এখনই অর্ডার করে ফেলুন আপুরা, একদমই দেরি করা যাবে না, দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে। মাত্র ১৬৫০ টাকা কিন্তু অরিজিনাল কিছু কালেকশন পেয়ে যাচ্ছি আমরা hooram, একদম পাকিস্তানি কালেকশন। তো আজকের জন্য কিন্তু এই পর্যন্তই। লাস্ট একটা ওড়না দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করে ফেলবো। তো আজকের জন্য কিন্তু এই পর্যন্ত। যারা যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু আমাদেরকে Imo বা whatsapp মাধ্যমে স্ক্রিনশট দিতে হবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।